আমি আওয়ামী লীগ করতাম আসসালামু আলাইকুম উপদেষ্টা পরিষদে একটি আহ বড় ধরনের রথ বদল হয়েছে রদবদল বলব না নতুন যুক্ত হয়েছে এবং দপ্তর পুনর্বন্টন হয়েছে তাতে দেখা যাচ্ছে ব্রিগেডিয়ার এম শাকাত হোসেন তার একটা দপ্তরের একটা নাটকীয় পরিবর্তন হয়েছে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এখন পাট ও বস্ত্র উপদেষ্টা তিনি হলেন অর্থাৎ পাট ও বস্ত্র মন্ত্রণালয় তিনি ট্রান্সফার হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসলেন নতুন যে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তাকে দেওয়া হয়েছে তো কেন এই রদ আজকে যেই উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল যমুনা সেখানে দপ্তর পুনর্বন্টনের নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছে সেখানে এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক উপদেষ্টা আগের এবং পুরোনো একাধিক মন্ত্রণালয় দেওয়া হয়েছে প্রত্যেকেই দুইটা তিনটা করে মন্ত্রণালয় আছে সেটাই স্বাভাবিক কেননা যখন ডক্টর ইউনুস প্রথম যখন যে ক্যাবিনেটটা হয় প্রত্যেকে একটা একটা করে ছিল আর পঁচিশটা মন্ত্রণালয় ছিল প্রফেসর ইউনিসের হাতে তখনই ধারণা করা হচ্ছিল আরও হয়তো উপদেষ্টা যুক্ত হবে না এবং তখন আবার দপ্তর পুনর্বণ্টন হবে তো সেই পুনর্বণ্টনের ধাক্কায় যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে শাকাত হোসেন বেশ বক্তব্য রাখছিলেন সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকেই কেবল একেবারে তার মিনিস্ট্রিটা ছেড়ে অন্য মিনিস্ট্রিতে যেতে হলো অন্য কোনো উপদেষ্টা মানে প্রথম দফার যে সতেরো জন আর কাউকেই মানে ষোলো জন আর কাউকেই কিন্তু অন্য দপ্তরে যেতে হয়নি বরং তাদের বিদ্যমান যেই মিনিস্ট্রি সেই মিনিস্ট্রির সাথে আরও কিছু মিনিস্ট্রি যুক্ত হয়েছে আর নতুনরা তো পেয়েছে যে মিনিস্ট্রিগুলো প্রফেসর ইউনিসের হাতে ছিল সেগুলো যেমন ওয়াহিদ উদ্দিন মাহমুদ পরিকল্পনা এবং শিক্ষা এইভাবে ফজুল কবির খান তিনি অনেকগুলো বিদ্যুৎ জ্বালানি শুধু অনেকগুলো মিনিস্ট্রি পেয়েছেন মিনিমাম চার থেকে পাঁচটা মিনিস্ট্রি পেয়েছে তো ব্রিগেডিয়ার শাকতের এই পাট ও বস্ত্র এই দপ্তর পাওয়াটা বেশ নাটকীয় এবং বোঝায় যায় একটু সাইডে পড়ে গেলেন এমনিতেই মিনিস্ট্রির মধ্যে যখন কি কেউ পাট ও বস্ত্র মন্ত্রণালয় দেওয়া হয় কার পোস্টিং বা তাকে যখন যেতে হয় ধরাই হয় যে একটু গুরুত্বহীন একটি জায়গা পাট ও বস্ত্র তেমন এই দুটি ষ্টি তেমন কোনো কাজ নেই আসলে এবং যারা এই দপ্তরটা পান তারা কিছুটা মন খারাপ করে তো স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন যিনি ব্রিগেডিয়ার সাকত তার এই অবস্থাটা কেন এই উপদেষ্টা পরিষদের প্রথমেই ব্রিগেডিয়ার এম সেনের কিছু বক্তব্য নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয় যেমন তিনি বলছিলেন প্রথমেই যে আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে হবে পুনর্গঠিত হয়ে তারা রাজনীতিতে দাসক কোনো আপত্তি নেই আওয়ামী লীগ বাংলাদেশের অ্যাসেট স্বাধীনতা মুক্তিযুদ্ধে তার অবদান আছে বঙ্গবন্ধু এই কথাগুলো বলছিলেন কিন্তু বলছিলেন যে এখনকার যেই শেখ হাসিনার আওয়ামী লীগ সেটা খুব ন্যাক্কারজনক এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না তারপরে সেনাবাহিনীকে তিনি বলেছেন যে পা ভেঙে দিতে এরকম খুব বেশ কড়া কড়া কিছু কথাবার্তা বলছিলেন আবার বিজেপির সদস্যদেরকে দেখতে যে তিনি বলছিলেন যে বিজেপি সীমান্তে যেন পিঠ না দেখায় ফ্লাগ মিটিং করেই যেন দায়িত্ব শেষ না করে আর বিএসএফ বাংলাদেশের ভেতরে এসে গুলি করে মানুষ মারবে এটা গ্রহণযোগ্য হতে পারে না তো এই বক্তব্যগুলো স্বাভাবিকভাবেই ভারতের দিক থেকেও একটা বেশ চ্যালেঞ্জ ছুড়ে দেয়া যে নতুনভাবে যে বিজেপি কি করবে তার একটা নির্দেশনা অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে তার এই বক্তব্য যথেষ্ট ঝড় তোলে এবং রুল কমিটি নেতৃত্বে রাতেই একটা বিক্ষোভ মিছিল হয় তাকে অপসারণের দাবি জানানো হয় ছাত্র সমাজের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও প্রতিবাদ বিক্ষোভ করে তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তোলে তখন আবার সেই পুরনো বিতর্ক যে ওয়ান ইলেভেনের বেনিফিশিয়ারি ব্রিগেডিয়ার স্বাগত হোসেন তখন রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে তার ভূমিকা ছিল বিএনপিকে কে ভাঙার ক্ষেত্রে তার ভূমিকা ছিল এই সমস্ত পুরনো বিতর্ক আসে যদিও ব্রিগেডিয়ার শাখত খুব দ্রুত দুঃখ প্রকাশ করে তার ওই রাজনৈতিক বক্তব্যের জন্য তিনি আবার এই গত কয়েকদিন আলোচনা ছিল না কিন্তু নিশ্চয়ই ভিতরে ভিতরে তোলপাড় হচ্ছিল ভেতরে ভেতরে নিশ্চয়ই এমন কোনো পরিস্থিতি তৈরি হলো কেবলমাত্র তার ক্ষেত্রেই দেখা গেল যে তাকে তার যেই প্রথম যে দপ্তর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা ছেড়ে দিয়ে তাকে একেবারে চলে যেতে হল পাটে এবং বস্ত্রে তো বোঝাই যাচ্ছে যে সরকারের ভেতরে এখনও সেই গোছানোর কাজটা বাকি আছে আলী ইমাম মজুমদার প্রথমে দেখা গেল প্রধান উপদেষ্টা ইউনুসের বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হলেন পরে দেখা গেল যে না তিনি হচ্ছেন উপদেষ্টা এখন উপদেষ্টা হলেন এবং সেই সাথে প্রধানমন্ত্রীর যেই কার্যালয় সেই কার্যালয়টা পেলেন অর্থাৎ যে প্রধান উপদেষ্টার যেই দপ্তরটা সেই দপ্তরের তিনি দায়িত্বে থাকবেন তো সব মিলিয়ে বেশ একটা সাক্ষাৎই এখানে বড় ধরনের বোঝা যায় যে তার অবস্থানটা পরিবর্তন হলো বাকিরা নতুন তাদের নিজ নিজ দপ্তরের সাথে আরও কিছু দপ্তর পেয়ে গেল এরকম একটা পুনর্গঠন হলো এই পুনর্গঠনের আসলে প্রতিক্রিয়া কি রাজনৈতিক অঙ্গনে নিশ্চয়ই এটি নিয়ে কয়েকদিন আলোচনা চলবে ভালো থাকবেন আল্লাহ হাফেজ